দুর্গাপুর Arrah কালীনগরের কাছে একটা 3 BHK flat এমনভাবে ইন্টেরিয়র করেছে দেখলে অবাক হবেন। চলুন সেটা দেখাই।
দেখুন, এটা টোটালি একটা ইউনিক ডিজাইন আমরা তৈরি করার চেষ্টা করেছি। এখানে
সিলিংয়ে লাগানো আছে RGB profile light, যেটাতে রিমোটেই মোড চেঞ্জ হয়। 3 BHK এই ধরনের ফ্ল্যাটের কাজ শুরু হয় কত থেকে?
একটা ইনভিজিবল ডোর তৈরি করা হয়েছে।
এটা ডোর আছে এখানে, বোঝা যাচ্ছে না তো।
এখানে ডোর আছে একটা, বোঝা যাচ্ছে না, এটা একটা ইনভিজিবল ডোর রয়েছে।
হ্যাঁ
এখানে আমরা একটা ওয়ার্ড্রপ কিডসের জন্য ইউজ করেছি এবং গ্লাস প্রোফাইল ইউজ করেছি এই কারণে যাতে খুব লো ওয়েট হয় এবং সহজে হ্যান্ডেল করতে পারে। এটা একটা কিডস রুম, তো বাচ্চাদের কথা ভেবেই এই রুমটাকে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
ওপরে একটা স্টার ফল সিলিং দেওয়া রয়েছে এবং একদম লাইট কালার পিঙ্ক কালার করা হয়েছে।
আপনার নতুন ফ্ল্যাট, বাড়ি বা বাংলোটাকে ইন্টেরিয়র করে সাজাতে চাইছেন, তাহলে আজকের সম্পূর্ণ ভিডিও দেখুন, কারণ দুর্গাপুর Arrah কালীনগরের কাছে একটা 3 BHK flat দেখাবো যেটা দারুণভাবে সাজিয়ে তুলেছে, আর আপনি চাইলে একই রকমভাবে আপনার ফ্ল্যাটটাও ইন্টেরিয়র করতে পারেন। এই 3 BHK ফ্ল্যাটটার কথাই বলছি, ভেতরে ম্যাজিক্যাল ইন্টেরিয়র করেছে। সামনেই দেখুন, ঢোকার মুখেই এই যে প্যানেলটা লাগিয়েছে অসাধারণ, আর এরকম একটা ডিজাইনের নেম প্লেট লাগিয়েছে। ভেতরে গিয়ে দেখাই বাকিটা। সিলিংয়ে লাগানো আছে RGB profile light, যেটাতে রিমোটেই মোড চেঞ্জ হয়। এই 3 BHK ফ্ল্যাটটা ইন্টেরিয়র করেছে KALPANA DECOR, আর কল্পনা ডেকরের সোমনাথ দা আমাদের সাথে আছেন। দাদা একটু প্লিজ, নমস্কার, একটু প্লিজ আমাদের দর্শকদের বলুন যে কিভাবে এই পুরো ফ্ল্যাটটা ইন্টেরিয়র করা হয়েছে, কারণ অনেকে না নতুন ফ্ল্যাট নিয়েছে, অনেকে বাংলো বা বাড়ি সাজাতে চায়, আপনাদের সাথে হয়তো যোগাযোগ করতে পারে, একটু দেখান।
নমস্কার। দেখুন, এটা টোটালি একটা ইউনিক ডিজাইন আমরা তৈরি করার চেষ্টা করেছি এখানে।
হুম
যেমন এদিকে TV cabinet with EB marble seal, PVC panelling, মন্দির রয়েছে, তারপর পিভিসি মোল্ডিং এর ডিজাইন দেওয়া রয়েছে, ফেদার রয়েছে, ওপরে ম্যাগনেটিক ট্র্যাক লাইট রয়েছে, রানিং RGB profile light রয়েছে, একটা সাইন্ডার রয়েছে।
হুম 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 হুম।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাদের একটা ইনভিজিবল ডোর তৈরি করা হয়েছে।
এটা ডোর আছে এখানে, বোঝা যাচ্ছে না তো।
এখানে ডোর আছে একটা, বোঝা যাচ্ছে না, এটা একটা ইনভিজিবল ডোর রয়েছে।
হ্যাঁ, ও ও আচ্ছা,
এটা পুশ করলে ভেতরে একটা বাথরুম রয়েছে, যেটা সহজে কেউ বুঝতে পারবে না,
বাহ, একদম ড্রয়িং রুমে এসে বসবে কি বাট বুঝতে পারবে না, একদম ইনভিজিবল।
পেছনে একটা বাথরুম রয়েছে
এটা একদম নতুনত্ব। আচ্ছা,
এবং এটা ম্যাগনেটিক ট্র্যাক দিয়ে লাগানো রয়েছে।
হ্যাঁ,
এছাড়াও ফেদার লাইটস ইউজ করা হয়েছে, ইবি মোল্ডের সাথে গোল্ডেন স্ট্রিপ দেওয়া হয়েছে যাতে লুকটাকে আরও বেশি করে বেরিয়ে আসে। প্লাস আপনার একটা ক্যানভাস এখানে ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে হ্যান্ডমেড একদম, এবং ওপরে ম্যাগনেটিক ট্র্যাক লাইট রয়েছে।
হুম হুম
ওয়ালটাকে এইভাবে খুব সুন্দর এবং সোবার লাইট এবং ব্রাইট কালার দিয়ে জিনিসটাকে ম্যাচ করা হয়েছে, কারণ এখানে কোনো উইন্ডো নেই, ভেতর বাইরে থেকে আলো আসার কোনো চান্সেসও নেই, যার ফলে লাইট এবং ব্রাইট কালার দিয়ে রুমটাকে ওইরকমভাবেই ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, একটা ফ্ল্যাটের বেডরুম ইন্টেরিয়র কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর ইন্টেরিয়রটা দেখুন কি সুন্দর করেছে, একদম সিলিং থেকে শুরু করে পুরো রুমটা। দাদা কিভাবে সাজিয়েছেন একটু বলুন।
এটা একটা কিডস রুম, তো বাচ্চাদের কথা ভেবেই এই রুমটাকে তৈরি করা হয়েছে।
হ্যাঁ।
ওপরে একটা স্টার ফল সিলিং দেওয়া রয়েছে এবং একদম লাইট কালার পিঙ্ক কালার করা হয়েছে। এটা হচ্ছে একটা study table with profile lights দেওয়া রয়েছে, ওপরে ওভারহেড ক্যাবিনেট রয়েছে, নিচে ড্রয়ার প্লাস ক্যাবিনেট রয়েছে।
hmm হুম
এখানে আমরা একটা ওয়ার্ড্রপ কিডসের জন্য ইউজ করেছি এবং গ্লাস প্রোফাইল ইউজ করেছি এই কারণে যাতে খুব লো ওয়েট হয় এবং সহজে হ্যান্ডেল করতে পারে, এবং সাথে সিস্টেম পুল ডাউন হ্যাঙ্গারও রয়েছে, যার ফলে খুব সহজে কাপড়গুলোকে ইউজ করতে পারবে দৈনন্দিন ব্যবহারের জন্য।
ড্রয়িং থেকে ঢুকে এটা হচ্ছে ডাইনিং রুম। এটা তো খুব সুন্দরভাবে সাজিয়েছেন।
এটা একটা জিওমেট্রিক্যাল ডিজাইন করা হয়েছে।
হুম
যেমন আজকাল ওয়ালপেপারে নর্মাল ডিজাইন হয়, কিন্তু আমাদের পেন্টাররা এত সুন্দর করে কালার ম্যাচ করে খুব সুন্দর করে তুলে ধরেছে আমাদের ডিজাইনের ওপর।
হুম হুম
তারপর এখানে রয়েছে আপনার ক্রকারি ইউনিট, যেটার ওপরে রয়েছে আপনার গ্লাস প্যানেল,
হুম আচ্ছা, এটা ভিজিবলও আছে।
এটা ভিজিবল আছে, ওপরে স্ট্রাইকার লাইট দেওয়া রয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে একটা ক্রকারি ইউনিট গ্লাস প্যানেল দিয়ে।
হুম। বাহ।
আর নিচে আপনার এদিকে রয়েছে একটা ভ্যানিটি basin plus with mirror দিয়ে, মিররের পেছনে আপনাকে লাইটস দেওয়া হয়েছে, পেছনে স্টোরেজের জন্য কিছু জায়গা রাখা হয়েছে, যার ফলে নিত্য আধুনিক প্রতিদিনের জিনিস আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ। বাহ। হ্যাঁ,
প্লাস সিলিংটাকে খুব সুন্দর করে করা হয়েছে প্রোফাইল লাইট দিয়ে, কপ লাইট দিয়ে এবং RGB light দিয়ে।
একদম। প্রত্যেকটা জায়গায় সিলিং গুলো অসাধারণ লাগছে, খুব সুন্দরভাবে লাইট দিয়ে আপনারা এটাকে ডেকোরেট করেছেন।
হ্যাঁ, আমাদের এটা টোটালি নিজেদের ডিজাইন, সেই মতো আমরা তৈরি করেছি এটাকে।
হুম। ডাইনিং এর পাশে কিচেন, এবং কিচেনটাকে মডিউলার কিচেন করা হয়েছে।
কিচেনটাকে মডুলার কিচেন করা হয়েছে। এখানে আমরা গ্লাস প্রোফাইল ইউজ করেছি,
হ্যাঁ।
এবং এগুলো হাইড্রোলিক
আচ্ছা, অনেক স্টোরেজ আছে।
ক্যাবিনেটগুলো ইউজ করেছি।
হ্যাঁ।
এছাড়াও নিচে আমরা বাস্কেট দিয়েছি, প্লেন বাস্কেটস।
আচ্ছা। হুম।
এটা আমরা সিলিন্ডার বা বড় স্টোরেজের জন্য ওপেন স্পেস রেখেছি।
বাহ।
এছাড়াও এদিকে আপনাদের এটা আমরা অ্যাকোয়াগার্ডটাকে কভার করার জন্য এটা
আচ্ছা, আর তার নিচে সিংটাও খুব ভালো।
কভার করেছি, নিচে সিঙ্কটাও করেছি এবং এখানে নিচে স্টোরেজ দেওয়া রয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও বাস্কেটের মধ্যে আপনার কাটলারি ক্রকারি ইউনিটের জন্য একটা দেওয়া হয়েছে।
হুম হুম,
এছাড়াও ডিসেকশন একটা দেওয়া হয়েছে।
আচ্ছা,
এছাড়াও প্লেন ডিশেসের জন্য একটা দেওয়া হয়েছে
ফুল মডিউল, দারুণ।
এবং সাইডে একটা স্পাইসেস দেওয়া হয়েছে।
আচ্ছা, একদম ওপরে পিভিসি ল্যামিনেটস আছে। এই 3 BHK ফ্ল্যাটটার যিনি অনার তমালদা, এবং আছেন মধুরিমা ম্যাডাম, আর আছেন এই যে ছোট, মানে মেন অনার হচ্ছে ও, তোমার নাম কি?
পেখম।
পেকম। আচ্ছা, আপনাদের এই ফ্ল্যাটটা যে সাজিয়েছে এত সুন্দরভাবে KALPANA DECOR, কেমন লাগছে আপনাদের?
খুবই সুন্দর, মানে এত সুন্দর কাজ আমি এতটা কল্পনাও করিনি।
হুম
আমি যতটা ভেবেছিলাম তার থেকেও অনেক ভালো উনি করেছেন।
হুম
আর সবথেকে মানে যেটা বলার, সব প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দরভাবে জিনিসটা করেছেন এবং মানে খুব টাইম বাউন্ডভাবে করেছেন।
হুম,
এবং যে আমি যতটা ভেবেছিলাম যে এত বাজেট বেড়ে যাবে, কিন্তু বাজেট ফ্রেন্ডলি, একদমই তাই, মানে বাজেটের মধ্যেই করেছেন জিনিসটাকে।
বাজেট ফ্রেন্ডলি। আপনি স্যার? হ্যাঁ, আপনি স্যাটিসফাইড?
একদম অনেক স্যাটিসফাইড, যতটা ভেবেছিলাম তার থেকে আরও বেশি স্যাটিসফাইড। আর লুক ওয়াইজ তো অনেক এলিগ্যান্ট, খুব সুন্দর।
একদম। আত্মীয় স্বজনরা, গেস্টরা কি বলছেন?
আত্মীয় স্বজনরা প্রত্যেকে এসে ভালো লেগেছে, এমন কেউ নেই কি যে কারো ভালো লাগেনি, প্রত্যেকের ভালো লেগেছে।
খুব নাম করছেন।
খুব সুন্দর হয়েছে, আমার এক্সপেকটেশন যা ছিল তার থেকে অনেক বেশি ভালো।
KALPANA DECOR-এর সোমনাথ দাস দাদা আছেন আমাদের সাথে এবং ভাস্বতী ম্যাডাম আছেন। আচ্ছা, আপনাদের এই যে ইন্টেরিয়র কাজ, এটা কোন কোন লোকেশন অব্দি আপনারা করেন?
আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কাজ করে থাকি, ইনক্লুডিং শিলিগুড়িতেও আমরা প্রজেক্ট করেছি।
আচ্ছা, মোটামুটি একটা বাজেট বলুন। ধরুন এই যে আমরা আজকে যেটা দেখলাম 3 BHK, এই ধরনের ফ্ল্যাটের কাজ শুরু হয় কত থেকে?
দেখুন, it's depend on customer choice, but বা কাস্টমারের বাজেটের উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ,
জেনারেলি 2 BHK starting হয় আপনার 6.5 lakhs থেকে স্টার্টিং হয় এবং 3 BHK 7.5 lakhs থেকে স্টার্টিং হয়।
হুম হুম
এরপর এছাড়াও কমেও হয়। এটা কাস্টমার কতটা কাজ করাতে চাইছে, কি প্রোডাক্ট নিয়ে কাজ করাতে চাইছে, কতটা ভ্যালু দিয়ে কাজ করাবে তার উপর নির্ভর করে,
হুম, মানে প্রপার আমরা যা যা দেখলাম এই সমস্ত কিছু বা ব্র্যান্ডেড সমস্ত প্রোডাক্ট দিয়ে 6-7 লাখ থেকে ভালোভাবে করা যেতে পারে, তাই তো?
করা যেতে পারে।
আচ্ছা, এবার একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দিন এবং ফোন নাম্বারটা, আমাদের দর্শকরা অনেকেই হয়তো যোগাযোগ করবেন আপনাদের সাথে।
আমাদের স্টোরও রয়েছে এবং অফিসও রয়েছে আর বিধান পার্কে, KALPANA DECOR, unit of Kalpana Traders. আমাদের ফোন নাম্বার হচ্ছে 9874018444। আরও একটা নাম্বার আছে 9474373989।
তাহলে আপনাদের পুরনো ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট, পুরনো বাড়ি, নতুন বাড়ি যাই আছে না কেন, পুরোনোটাকেও একদম নতুন করে দেবে KALPANA DECOR।
নিশ্চয়ই ভিজিট করুন।
আপনারা নিচের দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন বা আপনারা সরাসরি ওনাদের অফিসেও চলে আসতে পারেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন এবং ভিডিওটা প্রচুর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঙ্গল ডট কমের সাথে থাকবেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না। Bye bye.
নমস্কার।